নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই টেস্টি একদম নতুন ধরনের টিফিন রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ। আর এই টিফিনটা বানিয়ে ফেললে প্রত্যেকেই কিন্তু ভীষণই খুশি হবে, বাড়ির বড় থেকে ছোট, সঙ্গে বাচ্চারা তো বিশেষ করে ভীষণই খুশি হয়ে যাবে এরকম একদম নতুন ধরনের টিফিন রেসিপি পেলে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, রেসিপিটা পুরোপুরি দেখার, আর রেসিপি দেখার সময় একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো বন্ধুরা, আজকে আমি কিভাবে একদম নতুন ধরনের আর সিমুই দিয়ে কিন্তু আজকে টিফিনটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা পুরোপুরি দেখো, রেসিপিটা এবার শুরু করছি। তো এই টিফিন রেসিপিটা বানানোর জন্য গ্যাসে প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো এই রেসিপিটার মেন উপকরণ। তো বন্ধুরা দেখো, এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখানে কী নিয়েছি। তো এখানে আমি সিমুইটা নিয়ে নিয়েছি, একটু মোটা যে সিমুইটা হয় ঠিক সেই সিমুইটা নিয়ে নিয়েছি, একদম সরু সিমুইটা নিবে না, এই সিমুইটাই নিয়ে নিবে বন্ধুরা। আমি তোমাদের একটু কাছেও দেখাই, একদম কিন্তু এটা সরু না। তো এবার সিমুইটাকে হালকা আমি একটু রোস্ট করে নেব, তবে এর যেন কালারটা চেঞ্জ না হয়, জাস্ট আমি 1 থেকে 1.5 মিনিট হালকা গরম করে নেব বা একটু ভেজে নেব। এবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে 1-1.5 মিনিট মতো একটু ভেজে নেব। আর বন্ধুরা, এখানে সিমুইটা আমি একটা মাঝারি বাটির মাপ ধরেই এক বাটি নিয়ে নিয়েছি, আর তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিয়ে নিতে পারো। আর এখানে সিমুইটা কিন্তু শুকনো খোলায় এরকম ভেজে নিতে হবে একটু, কোনো রকম তেল বা ঘি আমি এখানে ব্যবহার করব না। তো বন্ধুরা, এখানে আমি 1.5 মিনিট মতো সিমুইটা ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি আর ভাজবো না। গ্যাসের ফ্লেমটা এখানেই বন্ধ করে দিলাম। দেখো সিমুইয়ের কিন্তু কালার একটুও চেঞ্জ হয়নি, খুব সুন্দর করেই সিমুইটা ভাজা হয়ে গেছে। তারপর সিমুইটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। এবার সিমুইটা নামিয়ে নেওয়ার পর সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের থেকে একটু বেশি তেল। তো সাদা তেল এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে। আর তারপরেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ কালো সর্ষে। আজকের টিফিনটা ভীষণই টেস্টি, একদম নতুন ধরনের একটা টিফিন বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে, তো ভালো লাগবে আশা করছি। তারপরেই দেখো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিন্তু আমি এখানে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটাকে কিন্তু আমি একদম হালকা করে একটু ভেজেছি, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু নারকেল। তো নারকেলটাকে কিন্তু আমি ছোট ছোট করে এইভাবে কুচিয়ে দিয়েছি। আর এই রেসিপিটার মধ্যে নারকেলটা দিলে ভীষণই ভালো লাগে খেতে। তো তোমাদের যদি হাতের কাছে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তো না থাকলে স্কিপ করবে, কিছু করার নেই। তো আমি এখানে নারকেলটা দিয়ে দিয়ে বানিয়েছি, আর নারকেলটা দিলে খুবই ভালো লাগে। তো নারকেলটা দেওয়ার পরে আমি এই পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নেব।
তো নারকেলটা না ভেজেও এমনিও দেওয়া যায়, তবে একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। তো এবার বন্ধুরা, নারকেল পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার এগুলোকে আমি তুলে নেব। তারপরে এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি সিমুইটা যে ভেজে রেখেছিলাম। এবার ভাজা সিমুইটা প্রথমে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি সেই একই বাটির মাপ ধরে হাফ বাটি টক দই। তো এক বাটি সিমুই নিয়েছিলাম, হাফ বাটি এখানে টক দই দিয়ে দিলাম। আর এই টক দইটা বন্ধুরা আমি ঘরে পাতা টক দই, তো এই দইটা খুব বেশি টক না, তবে তোমরা চেষ্টা করবে বাজার থেকে কেনা দই হলেও দইটা যেন খুব বেশি টক না হয়, ফ্রেশ দই হলে খুবই ভালো লাগে খেতে। তারপরে নিয়েছি এখানে একটা ছোট সাইজের গাজর। তবে গাজরটা আমি এখানে পুরো দিচ্ছি না, তোমরা চাইলে পুরোটা দিয়ে দিতে পারো। আমি এখানে অর্ধেক পরিমাণ গাজর গ্রেট করে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি অর্ধেক পরিমাণ গাজর দিয়েছি, পুরোটা দিলাম না। এবার দিয়ে দিচ্ছি আমি যে নারকেল পেঁয়াজ মশলাটা ভেজে রাখলাম, এবার এটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স। তবে বাচ্চাদের জন্য বানাতে চাইলে লঙ্কার পরিমাণ একটু কম দেবে, তবে চিলি ফ্লেক্সের জায়গায় তোমরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। এবার সব কিছু উপকরণ ভালো করে আমি এখানে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ভালো করেই কিন্তু আমার এখানে মেশানো হয়ে গেছে। আর এক বাটি সিমইয়ের জন্য আমি এখানে কিন্তু টক দই হাফ বাটি ব্যবহার করেছি। তো এইটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, খুব বেশি দিলে হবে না। এবার দেখো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি এখানে ছোট ছোট সাইজের তিনটে প্লেট। তো এই প্লেটগুলো আমার হাতের কাছে ছিল, আমি এরকম প্লেটগুলো নিয়েছি। চাইলে তোমরা ছোট বাটিও ব্যবহার করতে পারো কিংবা ইডলি হাঁড়িতেও বানিয়ে নিতে পারো। তো ইডলি হাঁড়িতে যে খোপ খোপ করা ছোট ছোট বাটির মতো থাকে, সেইভাবে সেইগুলোতে দিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যায়। এবার এগুলোতে অল্প করে আমি তেল দিয়ে তেল ব্রাশ করে নেব। সামান্য দু এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। আর এইভাবে তেলটা দিয়ে বানালে কি হবে, আর যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো তুলতে কোনো রকম অসুবিধা হবে না। তো একটা বাটির মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি সেই তেলটা তিনটে প্লেটের মধ্যেই দিয়ে দিচ্ছি। তেলটা ব্রাশ করে নেওয়ার পর আমি এবার অল্প করে আমি দিয়ে দিচ্ছি যে সিমইটা আমি মাখিয়ে রেখেছিলাম, দেখো বন্ধুরা, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। প্রথমে তিনটে প্লেটের মধ্যে দিয়ে দিলাম, তারপরে এটাকে কিন্তু চামচ দিয়ে হালকা একটু চেপে চেপে সেট করে দিতে হবে। আর এখানে বন্ধুরা তোমরা চাইলে আর একটু পরিমাণেও বেশি দিতে পারো, আমি কিন্তু এখানে অল্প করেই দিলাম। দিয়ে ভালো করে দেখো চামচ দিয়ে এইভাবে একটু চেপে চেপে সেট করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, ঠিক এইভাবে সব প্লেটগুলো একইভাবে আমি সেট করে নেব। তো বন্ধুরা দেখো, তিনটে প্লেটের মধ্যেই আমার নেওয়া হয়ে গেছে আর ভালো করেই সেট করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি আগে থেকে একটা ডেকচির মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছিলাম, তো জলটা এবার ফুটতে শুরু করেছে। আর এই টিফিনগুলো ভাপে হবে, তার জন্যই আমি এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবার থালাটা এই ডেকচির উপরে প্রথমে বসিয়ে দিলাম, তারপরে আমি প্লেটগুলো বসিয়ে দেবো একে একে। তারপরে আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকাটা আমি দেবো 6 থেকে 7 মিনিটের জন্য। 6-7 মিনিটের মধ্যেই কিন্তু এই টিফিনটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। তো বন্ধুরা, এক সাইডে এটা ভাপে বসিয়ে দিয়ে টিফিনটা, তারপরেই দেখো আর এক সাইডে আমি বসিয়ে দিয়েছি প্যান। তো এইখানে প্যানের মধ্যে আমি এখানে একটা স্পেশাল রায়তা বানাবো, তার জন্য প্যানের মধ্যে দিয়ে দেবো তেল। তো 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে আমি রায়তাটা বানাচ্ছি, ভীষণই টেস্টি হয় খেতে। আর এই রায়তাটা খুবই কম উপকরণ দিয়ে বানানো যায়। আর এই টিফিনটার সঙ্গে বন্ধুরা রায়তাটা অসাধারণ লাগে খেতে। তো তেলটা এবার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি প্রথমে একটা শুকনো লঙ্কা। সঙ্গে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি 6 থেকে 7 কোয়া মতো রসুন। এবার রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। এবার দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি কয়েক টুকরো নারকেল। আর নারকেলটা দিলে এই রায়তাটা ভীষণই ভালো লাগে খেতে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার সবগুলো আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এইগুলোকে একটু সাইড করে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। তো গোটা জিরাটা তোমরা প্রথমেও দিতে পারো। গোটা জিরেটা দেওয়ার পরে হালকা একটু ভেজে নিচ্ছি। আর গোটা জিরাটা প্রথমে দিলে কিন্তু বেশি একটু ভাজা হয়ে যায়, আমি হালকা একটু ভাজবো সেই জন্য কিন্তু একটু পরে দিলাম। তারপরে দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি সবশেষে 6 থেকে 7টা মতো আমি এখানে কাজু দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা সব কিছুই কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তারপরে হালকা একটু ঠান্ডা করে মিক্সিং জারে এটাকে পেস্ট বানিয়ে আনবো। তবে আমি এখানে কয়েক দানা কাজু ব্যবহার করেছি, তোমরা চাইলে এর জায়গায় চিনে বাদামও ব্যবহার করতে পারো। তবে একটু হালকা করে ঠান্ডা করে অবশ্যই তারপরে মিক্সিং জারে দিয়ে পেস্ট করতে হবে। এবার দেখো বন্ধুরা আমি 6 থেকে 7 মিনিটের পর ঢাকাটা এবার সরিয়ে নিচ্ছি। আর এবার তোমাদের দেখাচ্ছি টিফিনটা কতটা রেডি হয়েছে। তো আমি এবার একটু হাত দিয়ে চেক করে নেব টিফিনগুলোর উপরের দিকটা শুকনো ভাব হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা হাতে কিন্তু একটুও লাগছে না, তার মানে টিফিনগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এবার প্লেটগুলোকে খুব সাবধানে তুলে নেব।
আর বন্ধুরা, এগুলো কিন্তু একটু ঠান্ডা করে নেওয়ার পর তারপরে কিন্তু তুলতে হবে, আর খুব সহজেই বেরিয়ে আসবে। আর সবগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি তুলে নেব, আর বাকি যতটুকু আছে আমি একইভাবে করে নেব। তো বন্ধুরা দেখো, এই টিফিনগুলো হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। আমি একবার একটা চামচের সাহায্যে এগুলোকে খুব সহজেই তুলে নিচ্ছি। দেখো, সাইডগুলো একটু এইভাবে ছাড়িয়ে দিলে কিন্তু খুব সহজেই উঠে আসবে। কত সুন্দরভাবে উঠে এলো দেখো বন্ধুরা। প্রত্যেকটাকে আমি একইভাবে তুলে নেব, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না তুলতে। আর দেখো, বাটিটা কিন্তু খুব পরিষ্কার করেই উঠে আসছে। আর আবারও বসানোর সময় বন্ধুরা একইভাবে আমি একটু তেল ব্রাশ করে দেব, তাতে দ্বিতীয়বারেও টিফিনগুলো তোলার সময় কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, এখানে টমেটো, বাদাম সব কিছু কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে আনবো। বন্ধুরা দেখো, সব টিফিনগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণই লোভনীয়। আর দেখার থেকে বন্ধুরা অনেক অনেক গুণে কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর এবার আমি যে রায়তাটা বানিয়েছিলাম, রায়তাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, রায়তাটাও একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার টিফিনগুলো খেতে কিন্তু একদম জমে যাবে এই রায়তার সঙ্গে। আর রায়তা ছাড়াও বন্ধুরা খুবই ভালো লাগে খেতে, বাচ্চারা তো ভীষণই খুশি হয়ে যাবে, সঙ্গে বড়রাও। আর স্কুল অফিসের জন্য, টিফিনের জন্য বা সকালবেলা জলখাবারের জন্য এরকম একটা হেলদি টিফিন তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে, যেটা প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে। আমি তোমাদের একটা টিফিন দেখো একটু কাছেও দেখাচ্ছি কতটা সুন্দর ও কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। সিমাই দিয়ে খুবই সুন্দরভাবে দেখলে তো বন্ধুরা একদম নতুন পদ্ধতিতে আমি একটা টিফিন বানিয়ে ফেললাম, যেটা প্রত্যেকের খুবই পছন্দের। তো আমার এই আজকের সিমুইয়ের দিয়ে টিফিনের রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রেসিপিটা পুরোপুরি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।